আসসালামু আলাইকুম, কে বলছেন?
আমি শ্রাবন্তী বলছি।
শ্রাবন্তী, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি, আল্লাহ রাখছে, ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। শ্রাবন্তী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় শ্রাবন্তী?
আমার দেশের বাড়ি হচ্ছে সিলেট সুনামগঞ্জ, থাকি ঢাকায়।
আচ্ছা, সিলেট সুনামগঞ্জ, থাকেন এখন ঢাকায়। ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে শ্রাবন্তীর জীবনের গল্পগুলো। শ্রাবন্তীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন শ্রাবন্তীর সাথে। তো শ্রাবন্তী দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে?
এখানে ঢাকা বাসা বাড়িতে কাজ করি, এখানে থাকি আমি।
আচ্ছা, কাজ বাজ করার উসিলায় ঢাকা শহরে থাকেন।
হুম।
আচ্ছা, কে কে আছে শ্রাবন্তী আপনার ফ্যামিলিতে? বাবা মা আছে বর্তমানে?
আছে, হ্যাঁ, মা বাবা সবাই আছে, হেরা দেশের বাড়িতে থাকে। আমার স্বামী মারা গেছে, আমার বিয়ে হয়েছিল।
কয় ভাই বোন আপনারা?
আমরা কয় ভাই বোন?
কয় ভাই বোন আপনারা?
তিন ভাই তিন বোন।
তিন ভাই তিন বোন, বড় ফ্যামিলি, ঠিক আছে। তো এখন কি ভাই বোন বাবা মা সবাই কি দেশে থাকে?
হ্যাঁ, এরা দেশে থাকে। আমার কথাটা শুনেন, আমার হাজবেন্ডটা মারা গেছে, বুঝছেন? আমি কষ্টের বিনিময়ে আমি ইউটিউবে আইছি। আমার হাজবেন্ডটা মারা যাওয়ার পরে আমার একটা বাচ্চা আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
তার জন্য নিজের একটা ভবিষ্যৎ আছে, নিজেরও একটা বাচ্চা আছে। আমি এই কারণে ইউটিউবে আসা, যদি ভালো মনের মতো মানুষ পাই, আমার কষ্ট দুঃখ বুঝা আমার পাশে দাঁড়ায়, আমার বাচ্চারা আমার দায়িত্ব নেয়, আমি এরকম মানুষ পাইলে বিয়ে শাদী করবো, এই উদ্দেশ্য নিয়ে আমি প্রতিবেদনে আসা।
তো আপনার বিয়ে শাদীটা কে দিছিল? বাবা মা দিছিল না আপনি নিজেই করছিলেন?
না না, বাবা মাই দিছিল, এখন ভাগ্যর দোষে মারা গেছে, এটা তার কারোর হাত নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বিয়ে শাদী দিছিল বাবা মা, তো অ্যাক্সিডেন্টে মারা গেছে, তো তো আর কেউ কিছু করার নাই। তো স্বামীর সংসারে কতদিন ছিলেন আপনি? মারা মারা যাওয়ার আগ পর্যন্ত?
এক বছর আসছিলাম।
এক বছর। আচ্ছা, তো আপনার এখন স্বামী ছাড়া আপনি কতদিন আছেন?
আছে ধরো এক দেড় বছর দুই বছর ধরে।
আচ্ছা, দুই বছর ধরে একা আছেন। তো আপনার ছেলে মেয়ে আছে কয়জন?
একজন আছে, কয়জন মানে একজন আছে দেখাই ছোট, দুই বছর বাচ্চার বয়স। দুজন থাকলে তার প্রতিবেদন আসতামই না।
আচ্ছা আচ্ছা,
এখন একজন আছে, নিজের বয়স কম, জোয়ান মানুষ, নিজেরও তো একটা হাজবেন্ডের প্রয়োজন চলার পথে, এই কারণে আইসি বাধ্য হইয়া ইউটিউবে।
ঠিক আছে। কারণ একটা মেয়ে মানুষ সারা জীবন তো আর একা থাকতে পারবেন না। এখন যদি একটা স্বামী পাশে পান হয়তো তাকে নিয়ে সারা জীবন থাকতে পারবেন, নাকি নতুন করে আবার বাঁচতে পারবেন।
সেটার জন্যই তো আসা।
আচ্ছা, তো এখন কি কেমন পুরুষ চাচ্ছেন আপনি? বিবাহিত না অবিবাহিত না বয়স্ক পুরুষ?
শোনেন, আমি তো আর বিয়েতে না, আমি বিয়েতে মানুষ। যে আমার বাচ্চারা আমার মাইনে নেবে, সে বয়স্ক হোক আমার সমস্যা নেই। সে আমার তো বাচ্চা আমার ভবিষ্যৎ রাখতে পারবে, এটাই তো বড় কথা।
আচ্ছা আচ্ছা,
আর বিয়েতে মানুষের তো আমার বিয়ে বসানোর দরকার নেই। হয়তো বিবাহিতা আছে, কতজনের বয়স হয়ে গেছে বিয়ে করে নাই, কতজনের বিয়ে হয়ে বউ মারা গেছে বা চলে গেছে, এরকম মানুষ হইলে সে বয়স হোক আমার কোনো আপত্তি নেই। সে যদি আমার মাইনে নেয় আমিও তার মাইনে নেব।
ঠিক আছে। তো আপনার সাথে কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় এখন কিভাবে করবে?
নাম্বারের মাধ্যমে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছে, এই নাম্বারে যোগাযোগ করলে শ্রাবন্তীকে পেয়ে যাবেন। স্বামী ছাড়া আছে, গত দুই বছর একা আছে, একটা সন্তান সহ এখন যে দায়িত্ব নেবেন বা তার পাশে এসে দাঁড়াবেন, এই নাম্বারে যোগাযোগ করলে শ্রাবন্তীকে পেয়ে যাবেন। Zero one seven five two zero two four six zero five এই নাম্বারটাই হলো শ্রাবন্তীর। তো শ্রাবন্তী, আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, বলার আছে একটাই, এই দর্শক যে যেখানে আমার ভিডিওটা দেখবা ভাই, সময় কাটাবার জন্য কেউ যেমন ফোন না দেয়, টাইম পাস করার জন্য যেমন ফোন না দেয়, সত্যিকারের মন নিয়ে যে একটা অসহায়ের পাশে দাঁড়াবে, ওই রকম মানুষের জন্য আমারটা ফোন দেয় যে আমার জীবন সঙ্গী হবে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।